জমে উঠেছে ১০০ বছরের বেশি সময় ধরে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরী নৌকাহাটের বেচাকেনা। বিভিন্ন সাইজ ও দামের ডিঙি নৌকার পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। বর্ষা মৌসুম এলেই দূর দূরান্ত থেকে ক্রেতারা ছুটে আসেন এই ঐতিহ্যবাহী নৌকার হাটে। প্রতি শুক্রবার যমুনা নদীর তীরে কৈজুরী বাজারে বসে এই নৌকার হাট। প্রতি হাটে ১০০ থেকে ২০০ ডিঙি নৌকা বিক্রির জন্য তোলা হয়। অন্যান্য নৌকার তুলনায় এখানকার কারিগরদের হাতে তৈরি করা ডিঙি নৌকার চাহিদা অনেক বেশি। ৩,০০০ টাকা থেকে শুরু করে প্রায় ৩০,০০০ টাকা পর্যন্ত দামের নৌকা বিক্রি হয় এই ঐতিহ্যবাহী নৌকার হাটে।
৪,০০০ টাকা থেকে শুরু করে ৪০, ৫০ হাজার, ৭০,০০০ টাকা পর্যন্ত বিক্রি হয় নৌকা, বড় বড় নৌকা, যেগুলো শ্যালো নৌকা।
আমরা শুনছি, আমাদের যখন আমি তো বললামই যে আমার বয়স ৬৫-৬৬ বছর, আমার জ্ঞান থেকে হাট দেখতেছি। তারপরেও আমাদের মুরব্বীদের কাছে শুনছি যে ১০০ বছরের উপরে এই হাটের বয়স।
পানির স্তর কম বেশি হওয়ার উপর নির্ভর করে কৈজুরী নৌকার হাটের বেচা কেনার পরিমাণ। হাটে প্রতি সপ্তাহে বেচা কেনা হয় ৩০,০০০ টাকা থেকে প্রায় ২ লক্ষ টাকার নৌকা পর্যন্ত।
হাটে পানি নাই জন্য, সেই জন্য হাটের বেচা কেনা কম, বুঝছেন। একটা নৌকা উপর দর ১৫,০০০, ১২,০০০, ১০,০০০ এরকম করে বেচা কেনা হয়। আর খুব নিচে টিনের ডোঙা একটা ৫,০০০-এর নিচে বেচা কেনা হয় না, বুঝছেন। এমন সময় নিয়ে আর কি আজকে নৌকা বেচা কেনা হয়েছে ৪০-৫০ খান ডোঙা বেচা কেনা হয়েছে।
পানি বাড়লে বেশি হয়। আজকের হাটে হয়তো ৩ লাখ ২.৫ লাখ টাকা বিক্রি হবে, কিন্তু তার ঊর্ধ্বেও হতে পারে, বলা যায় না। নৌকা কেনা বেচা শুরু হয়েছে, হাট আসের পর্যন্ত হাট থাকবে আর কি।
আর পুরো বর্ষা মৌসুমে এই হাটে প্রায় কোটি টাকার নৌকা বিক্রি হয় বলে জানান বিক্রেতারা।
হাটে শোনেন, প্রতি হাটে ৩০,০০০ থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত কেনা বেচা হয়। পানি বেশি হলে নৌকা কেনা বেচা বেশি হয়, পানি কম হলে নৌকা কেনা বেচা কম হয়। শুরু থেকে প্রতি বছর প্রায় কোটি টাকার মতো নৌকা বিক্রি হয়, হয়তো ২-১ লাখ কম বেশি এরকম হতে পারে।
নৌকো তো ৫০-৬০ খান বিক্রি করছি, ধরেন যে ৪ লাখের থেকে ৫ লাখ টাকা ডোঙ্গা বেচছি।
তবে বিক্রেতাদের মতে আগে একসময় কৈজুরী নৌকার হাট ছিল বেশ হাঁকডাক। দূর দূরান্ত থেকে নৌকা কিনতে আসা মানুষের ভিড়ে জমে উঠত হাট। কিন্তু সময়ের পরিবর্তনে এখন সেই জৌলুস অনেকটাই হারিয়ে যাচ্ছে। দেখা যায় না আগের মতো মানুষের ভিড়ের চিত্র।
আমরা আসছি বাজিয়ার পাড়ার থেকে। এই হাটে আমার ডোঙ্গার প্রয়োজন, ডোঙ্গা অনেকগুলো ডোঙ্গা ওঠে, তাই আমরা হাটে আসছি আর কি।
আর সম্পর্কে ধরেন যে আমরা প্রতি শুক্রবারে শুক্রবারে আইসি, আইসা ধরেন যে এই যে ইত্যাদি আরও হদায় মদায় কিনে নিয়ে যাই।
কৈজুরীর নৌকাহাটে কম দামে নৌকা পাওয়া যায় বলে আশেপাশের কয়েকটি উপজেলা ছাড়াও দূর দূরান্ত থেকে ক্রেতারা এখানে আসেন। তাই বর্ষার মৌসুম এলেই জমে ওঠে শতবর্ষী কৈজুরী নৌকার হাট। Kazi Upama Mim, news desk, Moon Times news.